প্রতি মুহূর্তে Channel 24 Now এর পর্দায় এক্সক্লুসিভ চিত্র কিন্তু আমরা তুলে ধরছি। আজ একুশে জনসমাবেশকে পাথেয় করে মানুষের উপচে পড়া ভিড় কিন্তু ছিল চোখে পড়ার মতো। নানা জেলা থেকে মানুষ কিন্তু ভিড় জমিয়েছেন এই ধর্মতলায়। আজ শহীদ সমাবেশে মানুষের ভিড় কিন্তু উপচে পড়া ছিল। নানা জায়গা থেকে কিন্তু প্রতিটি মানুষ এসে জমায়েত হয়েছে ধর্মতলায়। আর বিশেষ কিন্তু কলকাতা এবং হাওড়ায় ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যাতে কোনো রকম সমস্যায় মানুষকে পড়তে না হয়। এর পাশাপাশি মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির বিরুদ্ধে বার্তা প্রেরণ করলেন। দুর্নীতি রুখতে কড়া বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 26-এর আগে জনপ্রতিনিধিদের সতর্ক করলেন তৃণমূল সুপ্রিমো। তৃণমূলের বীরত্ব নয়, বিবেকবান কর্মীর গুরুত্ব স্পষ্ট করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জিতে আরও নম্র এবং দায়িত্ব নেওয়ার বার্তাও প্রেরণ করলেন তিনি। মমতার ডাকে সাড়া অখিলেশের। একুশের সমাবেশে যোগ সভাপ্রধান অখিলেশকে ধন্যবাদ তৃণমূল নেতার এবং মোদী সরকারকেও নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজ ছিল সেই জনসমাবেশ 21শে জুলাই। আর এই 21শে জুলাই সমর্থনে প্রতিটি জায়গা থেকে তৃণমূল কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় কিন্তু ছিল চোখে পড়ার মতো। Bureau report, Channel 24 Now, সত্য কথা সবার আগে।
পরিচয়পত্র। আজও ভারতবর্ষের মাটিতে মানুষ যখন ভোট দিতে যায়, কাশ্মীর থেকে কন্যাকুমারী, সোমনাথ থেকে সারনাথ, তখন মানুষের সঙ্গে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের আহুত
বলো।
নচিদা, কি বলবে আজকের এই দিনটা 21শে জুলাই?
আন্দোলনের মধ্য দিয়ে 13 জন যুবকের আত্মবলিদানের মধ্য দিয়ে পাওয়া সেই সচিহ্ন পরিচয়পত্র।
আমি তো 2009-10 থেকে আসছি, সুতরাং নতুন করে আর কিছু বলার নেই।
কাজেই লম্বা ইতিহাস মমতা বন্দ্যোপাধ্যায় তারপর থেকে 94 সাল থেকে সূচনা করেছিলেন বাংলার মাটিতে দাঁড়িয়ে শহীদ তর্পণ করে
এটা লম্বা ইতিহাস, যা বলছে বক্সিদা, আমি এই ইতিহাসের একটা পার্ট।
মানুষের বার্তা আমরা শুনবো।
নিশ্চিতভাবে
হ্যাঁ
এবার আমাদের
সেই দায়িত্ব পালন করে আমরাও গ্রাম বাংলার
কাকা ঠিক আছে তো?
বাংলার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছেন এবং সেটা ভোটের বাক্সেও যেমন করেছেন, অন্যথাও করে থাকবেন।
বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াবো। একথা বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
ফলত আগামী দিন 26-এর নির্বাচন এবং তার পরবর্তী নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায় যা বার্তা দেবেন আমরা সবাই অপেক্ষা করে আছি, সেটা
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
শুনবো এবং সেটা নির্যাস নিয়ে বাড়ি ফিরবো।
অসংখ্য।
ছিল, আরো ছিল, মহবুল হক মারা গেছে আমাদের বিশাল। কোনো মতে বেরিয়ে এসেছি, গাড়ি টাড়ি বাঙালা, তারপরে বউবাজারে গেলাম, বউবাজার প্রিয়দা এলো, ওখানে উত্তাল রক্তমাখা জামা, তারপর ডেড বডিগুলো নিয়ে শ্যামবাজারে ওখানে আমরা গেছিলাম। সুতরাং 21শে জুলাইটা আমাদের হৃদয়ের সঙ্গে যুক্ত। এই 21শে জুলাই যেখানেই থাকি না কেন আমি আসবো এখানে।
কিষানদা, মালদায় গত কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে মালতীপুরের ওখানে, সেখানে পুলিশের আইসি তিনি ইনজিওর্ড হয়েছেন। আপনি মালদা জেলায় রাজনীতি করেন, তৃণমূল রাজনীতি।
এটা মানিকচকে একটা বিদ্যুতের নিয়ে হয়েছে, সেখানে কিছু রাজনৈতিক দল যারা আমাদের বিরোধী, তারা ওই এলাকার মানুষকে উত্তেজিত করে ঘটনা ঘটিয়েছে। এনকোয়ারি হচ্ছে, দোষীরা শাস্তি পাচ্ছে, অনেকে অ্যারেস্ট হয়েছে। আমরা চাই না যে সরকার মেলাইন হোক, কিছু মানুষ এগুলো করছে, তাদের চিহ্নিত করা হয়েছে, সরকার থেকে তার ব্যবস্থা নেওয়া হচ্ছে।
মুখ্যমন্ত্রী কালকে কি এটা নিয়ে কোনো কথা বললেন আপনাদের সঙ্গে?
না, সেটা নিয়ে কথা হয়নি। মুখ্যমন্ত্রী হ্যালো হাই জাস্ট, অনেক ব্যস্ত ছিলেন।
Thank you.
আমি
এবং আমি বিশ্বাস করি বাংলায় প্রথম কথা, বাংলা দ্বিতীয় কথা এবং বাংলা শেষ কথা। সুতরাং বাংলা বাঁচানোর কথা উনি যেটা বলছেন, বাংলার অস্তিত্বের কথা যেটা বলছেন, বাংলার অস্মিতার কথা যেটা বলছেন, সেটা অবশ্যই
ও তুই দাদা প্রত্যেকবারই আসেন, এবারও এসছেন, কি বলবেন?
প্রত্যেকবারই আমরা আসি, 21শে জুলাই প্রথম দিন থেকে আসছি, আজকেও এসেছি, ভালো লাগছে। মমতাদি আবার নতুন কি বলবে আমরা শুনবো, পশ্চিমবাংলার মানুষের জন্য, ভালোর জন্য সেটা আমরা শুনবো।
হিসাবে তৃণমূল বিধায়ক হিসাবে
21শে জুলাই শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের আন্দোলন বললে ভুল হবে, সমস্ত ভারতবাসীর নির্বাচনের সময় বৈধ নথির যে আন্দোলন, সেটা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি 1993 সালের 21শে জুলাই করেছিলেন। সার্বিকভাবে এই আন্দোলন প্রত্যেকটা ভারতীয় আন্দোলন। আমি মনে করি এই আন্দোলন আগামী দিনে সমস্ত আন্দোলনকে দিশা দেখাবে।
কিন্তু তৃণমূল বিধায়ক হিসেবে আজকে মঞ্চে, তার তো একটা আলাদা তাৎপর্য রয়েছে।
অবশ্যই ভালো লাগছে, কারণ কি মানুষের জন্য বিগত 3 বছর ধরে যে কাজ করা সম্ভব হয়নি সেগুলো নিশ্চিতভাবে সম্ভব হবে। অলরেডি আমি প্রত্যেকটি প্রায় অঞ্চল থেকে আমি আমার কাজের লিস্ট অলরেডি আমি জেলা পরিষদকে জমা দিয়েছি। আমার শপথ হলে আমি আরও কাজ করার চেষ্টা করব।
লোকসভা নির্বাচনে একটা বিপুল ভোটে হারলেন, ঠিক তারপরে মাত্র এক মাসের মধ্যে বিধানসভা নির্বাচনে জয়। রসায়নটা কি? আচমকা মুকুটমণিকে মানুষ এত ঢেলে সমর্থন করলেন কেন?
দেখুন, লোকসভা ভোটের ক্ষেত্রে আমাদের একটা সার্বিক পরাজয় রানাঘাট লোকসভা কেন্দ্রে নিশ্চিতভাবে হয়েছিল। আমাদের কর্মী সমর্থক নেতৃত্বদের সেই রকম দোষ ত্রুটি ছিল না, আমরা আপ্রাণ চেষ্টা করেছি, আপনারাও দেখেছেন একটা ওয়েভ ক্রিয়েট হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হয়তো মানুষের কাছে আমরা পৌঁছাতে পারিনি বা লোকসভার আঙ্গিকে মানুষ অন্যভাবে ভোট দিয়েছেন। কিন্তু সেই সাথে সাথে আমরা দেখেছি লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে মানুষের মধ্যে, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষের কিছু মানুষের মধ্যে যে অন্ধ মোহের একটা বেড়াজাল ছিল, যে মনে করেছিল তারা বিজেপি আগামী দিনে ভারতবর্ষকে নতুন দিশা দেখাবে, সেই বেড়াজাল থেকে মানুষ বেরিয়ে এসছেন। মানুষ ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে অপব্যবহার সম্বন্ধে সজাগ হয়েছেন, মানুষ সিএ নিয়ে নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিরুদ্ধে সজাগ হয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জির উন্নয়নে সবাই সামিল হয়েছে।
Thank you. Thank you.
Thank you, thank.
তার কারণ ভারতের কেন্দ্রে একটা অস্থিতিশীল সরকার তৈরি হয়েছে, সেইখানে তৃণমূলের কি ভূমিকা হবে সেটা তৃণমূল নেত্রী পরিষ্কার করে দেবেন। এবং অখিলেশের আসার কথা আছে, তাহলে সারা ভারতবর্ষে যে ইন্ডিয়া জোটের যারা দল তাদের সাথে সমঝোতার কথা হবে। তৃণমূল নেত্রী সংগঠনের মধ্যে আরো কি করা উচিত সেই ব্যাপারেও বার্তা দেবেন। এবার তো দেখছি লোক অসম্ভব আসছে।
সংশোধনের বার্তার কোনো প্রয়োজনীয়তা রয়েছে?
আমি তো সংশোধন বলিনি, আমি বলেছি সংগঠনের পুনর্গঠন, পুনর্নবীকরণ।
এই তৃণমূল এবার উপনির্বাচনে সাফল্য পেল, লোকসভায় কি বলবেন?
দেখুন, 21শে জুলাইয়ের সঙ্গে কোনো নির্বাচনকে দেখিয়ে খাটো করে লাভ নেই। 21শে জুলাই কিন্তু আবেগ। 21শে জুলাই আমরা যতদিন বেঁচে থাকবো, সুস্থ থাকবো, 21শে জুলাই আমাদের কাছে আবেগ।
নির্দেশ শোনার জন্য সারা বাংলা অপেক্ষা করছে। আর এই লড়াইটা হচ্ছে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, এই লড়াই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়াই।
আছে আছে।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন, আগামী যে 26শে বিধানসভা নির্বাচন, আজকে গোটা বাংলা জুড়ে যারা সাম্প্রদায়িক রাজনীতি করে হিন্দু মুসলমানের বিভাজন করার চেষ্টা করছে, দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, সেই দাঙ্গাকারীদের বিরুদ্ধে দিদির বার্তা নিশ্চিতভাবে বাংলার মানুষ পাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা পাবে এবং আগামী দিনে সংগঠন আরো বেশি শক্তিশালী হবে।
সংগঠন পুনর্গঠনের বার্তা শুনলে খুশি হবে? সংগঠনকে ঢেলে সাজানো পুনর্গঠনের বার্তা শুনলে খুশি হবে?
নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে। দিদি আজকে দেখুন, প্রতিটা 21শে জুলাই আমাদের কাছে আবেগ, গোটা বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আবেগ, এবং দিদি প্রত্যেকটা 21শে জুলাই আমাদেরকে বার্তা দেন। আজকে নিশ্চিতভাবে যে বার্তা দেবেন, আগামী দিনে তৃণমূল কংগ্রেস আরো মহাশক্তিশালী হয়ে বাংলার মাটিতে বিরোধীদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে।
দেখুন, আজকের দিনটা দুঃখের দিন। আজকে তো অন্যভাবে উদযাপনের দিন, যেহেতু এত বছর মানে আমাদের 13 জনকে হারাতে হয়েছিল এই দিনটায়, সুতরাং সেই শোক পালন করা এবং তাদের প্রতি শ্রদ্ধা জানানো, সেই জন্যই এসেছি। এটা আমার আজকে এই প্রথম আমি এলাম এখানে। তো দেখি সকলের সঙ্গে দুঃখটাকে ভাগ করে নেওয়া এবং যাতে পরবর্তীকালে এরকম না হয় সেই প্রতিজ্ঞা আমাদেরকে সকলকে করতে হবে।
Thank you. Hindi एक साथ हो जाए। अच्छा, पहले कीर्ति सर, पहली बार
नहीं, हम बहुत बार आए हैं यहाँ।
पहली बार 2002 में आए थे दीदी के साथ में, आज फिर आए हैं। आज का दिन जो लेफ्ट का राज था 77 से शुरू हुआ, उसके राज का ये आज का दिन 1993 एक काले इतिहास के रूप में माना जाएगा, क्योंकि उस दिन 13 लोगों की निर्मम हत्या की गई थी और दीदी अपने लोग साथियों को सदैव याद रखती हैं। आज उन्होंने भी हमको राजनीति में पुनर्जन्म दिया है। तो दीदी का ये एक बात है कि वो लोगों को याद रखती है, अपने लोग जो साथ में रहे, जो बिछड़ गए, उन सबों के याद में यह हर एक वर्ष होता है। तो हम लोग उसमें आए हैं, उनका धन्यवाद है कि नए एमपी बने हैं, उनका आशीर्वाद बना रहे, हम लोग करते रहें।
एक सेकंड यूसुफ भाई, पहली बार जीतने के बाद सब मिला के क्या कहेंगे आप?
देखिए, पहली बार मैं आ रहा हूँ, ये प्रोग्राम में भी पहली बार आ रहा हूँ। और ये प्रोग्राम जो हर साल होता है और जो शहीद हुए थे, जो दीदी ने 1993 में जो आंदोलन किया था, उसकी याद में ये प्रोग्राम करते हैं और ये मुझे आने का मौका मिला तो ये बहुत अच्छा लग रहा है मुझे।
तो क्या सुनना चाहेंगे आप फिर भी दीदी के साथ बारे में, दीदी के मुख से क्या सुनना चाहेंगे?
क्या?
इधर।
আমি আসছিলাম, এটা মনে হচ্ছে উৎসব, মানে মানুষজনের উচ্ছ্বাসটা মনে হচ্ছে এটা আর একটা উৎসব, মানে দুর্গাপুজো, কালী পুজো এরকম উৎসব হয়, সেরকম এটা উৎসবে পরিণত হয়েছে। এবং পশ্চিমবঙ্গের মানুষ যে তৃণমূলের সঙ্গে আছে তার একটা বড় এবং খুশির সঙ্গে আনন্দের সঙ্গে এটা প্রমাণ। এবং এই 21শে জুলাই শহীদের এতগুলো মানুষ শহীদ হয়েছে, সেই শহীদের জন্যে মমতা ব্যানার্জি এতদিন তাদেরকে সম্মান দিয়ে তাদেরকে মনে রেখেছে এবং মনে রাখিয়েছে মানুষকে। এটা মমতা ব্যানার্জির লড়াইয়ের একটা অংশ এবং সেই দিনের বর্বরতা মনে রাখা।
21শে জুলাই চোখের সামনে যেভাবে সেই সময় জ্যোতিবাবু এবং তার পুলিশরা, আমরা তখন যুব কংগ্রেস করতাম, যেভাবে অত্যাচার করেছিল, গুলি চালিয়েছিল, 13 জনের মৃত্যু হয়েছিল, মমতাদিকে এমন মেরেছিল যে হসপিটালাইজড হতে হয়েছিল। সেই বিষাদের দিন আমরা ভুলতে পারি না। আমরা আমাদের সেই যারা আমাদের সহকর্মী ছিল, যারা শহীদ হয়েছিল, তাদের স্মরণে আজকে আবার 21শে জুলাই। এই 21শে জুলাই পশ্চিমবাংলার বুকে বামফ্রন্টের সেই সময়কার তথাকথিত মানে বামফ্রন্টের যে বিরুদ্ধে সবচেয়ে বৃহৎ আন্দোলন হয়েছিল এবং আজও ভারতবর্ষে মার্টার্স ডে হিসেবে 21শে জুলাই সবচেয়ে বেশি পালিত হয়, সবচেয়ে মানুষ আসে। সারা বছর আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা অপেক্ষা করে, সাধারণ মানুষ অপেক্ষা করে আজকের দিনের জন্য। দিদি আজকের থেকে।
আজকে আসেন, সেই শহীদদের তর্পণ করেন, শহীদদের স্মৃতি, তাদের সম্মান জানায়, শহীদদের ফ্যামিলি যারা আছে তাদের যে দেখেন, তাদেরকে যা যতটা করা ততটা করেন। এবং আজকের দিন থেকে প্রতি বছরেই দিদি তার রাজনৈতিক যে ভিউজ, রাজনৈতিক আন্দোলনের কথা, সেই রাজনৈতিক আন্দোলনের কথা বলেন। এবং আজকের দিনে সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। আগামী দিনের রাজনৈতিক রূপরেখা গোটা ভারতবর্ষে কীভাবে হবে এবং নরেন্দ্র মোদীকে আগামী 1.5 বছরের মধ্যে কীভাবে সরকার থেকে ফেলে যেতে হবে, তার রূপরেখা বিস্তৃত বর্ণনা আমাদের নেত্রী, বাংলার নেত্রী, বাংলার মানুষের হৃদয়ের মধ্যে যা নাম লেখা আছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার জন্য সব অনেকে আসতে পারে না, কিন্তু আজ সব টেলিভিশনের সামনে দাঁড়িয়ে বসে থাকে যে গোটা পশ্চিম বাংলার মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন। Thank you.